না রাম ভক্ত তুলসীদাসজি তিনি ত্রেতা যুগে বসে আগত কলিযুগে কি ঘটবে তা তিনি আগে থেকেই বর্ণন করে রেখেছেন। কি বলেছেন মা? কথাগুলো একটু মন দিয়ে বুঝে নেবেন। কি বলল? সচ্চা কহে তোমারি লট্ঠা, ঝুটা জগৎ ভুলাए, গড়াস গলি গলি ফিরি সুরা बैठलो बिकाए। गाभी को दोहे कुत्ता को पले, बाछुरी रह जाए भूखा, सम्मान के अच्छा खिलाए लेकिन तेरा बाप रह जाए भूखा। चोर को छोड़े साधु को बंधे, पथिक को लगाए फांसी, हाय रे कलियुग तेरे तमाशा देख के दुख लगे আর হাসি। তো কি বললো মা, এবার একটু বুঝিয়ে দি। বললো যে সচ্চা কাহে তোমার লাঠা, অর্থাৎ এই কলিযুগে যে সত্য কথা বলবে, যে সত্যের পথে চলবে, তাকে কিন্তু পদে পদে লাঠির বাড়ি সহ্য করতে হবে। কি গো মা, তাই না? এই কলিতে যদি কেউ সত্য কথা বলে, ধরুন আপনার চোখের সামনে যদি আপনি কাউকে খুন হতে দেখেন বাবা, তা আপনি কি তার হয়ে সাক্ষী দিতে যাবেন? কি যাবেন কি? চোখের সামনে খুন হতে দেখলেন, তার হয়ে সাক্ষী দেবেন? দেব না। কেন বাবা? হ্যাঁ, আমার প্রাণ নিয়ে টানাটানি বেঁধে যাবে, তাই দরকার কি আছে? দেখে না দেখার ভান করে আমরা চলে আসি। তা বলছে এই কলিতে যে সত্য কথা বলবে, যে সত্যের পথে চলবে, তাকেই কিন্তু পদে পদে লাঠির বাড়ি সহ্য করতে হবে। ঝুটা জগৎ ভুলায়, মানে মিথ্যা কথায় আমাদের এই জগৎটা ভরে রয়েছে। সব বাস্তব কথা বলো। গড়াস গলি গলি ফিরি, অর্থাৎ গোড়া শব্দের অর্থ হলো গরুর দুধ, মানে যে গোয়ালা তার দুধটা বিক্রি করবার জন্য কিন্তু তাকে যোগানির বাড়িতে বাড়িতে যে তার দুধটা পৌঁছে দিতে হয়, কি বাবা, তাই না? যোগানির বাড়িতে বাড়িতে যে সময় মতো, আবার টাইম বাঁধা আছে, সেই টাইমে যে দুধটা পৌঁছে দিতে হবে। তাই বলছে গড়াস গলি গলি ফিরি সুরা ব্যয় ঠালো বিকায়। সুরা মানে মদ, অর্থাৎ যে মদ বিক্রি করে তাকে কি লোকের ঘরে ঘরে পৌঁছে দিতে হয়? হয় কি মা? হ্যাঁ, ওই মদের দোকান যদি 10 কিলোমিটার গভীর জঙ্গলের ভেতরেও তৈরি করে, যারা মদ্যপান করে ঠিক ওইখানে যে রেশন দোকানের মতো লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। তাই বলছে যে সুরা ব্যয় ঠালো বিকায়, মানে যে মদ বিক্রি করবে তাকে কিন্তু লোকের দুয়ারে দুয়ারে যেতে হবে না, সেই মদটা কেনবার জন্য মানুষ ছুটে যাবে। কিন্তু যে দুধ বিক্রি করবে, যেই দুধটা খেলে আমাদের দেহের উপকার হয়, আমাদের দেহের পুষ্টি হয়, সেই দুধটা যোগানির বাড়িতে বাড়িতে যে গোয়ালাকে পৌঁছে দিতে হবে। এই হলো কলিযুগ।
তাই বলছে যে সুরা ব্যয় ঠেলো বিকায়, মানে বসে বসেই সুরা বিক্রি হয়ে যায়। গাভী কো দহে কুত্তা কো পালে, মানে গাভীর দুধ তো দহন করে সেই দুধ বাজার থেকে কিনে এনে বাড়িতে বিলেতি কুকুর পুষে সেই কুকুরটাকে সেই দুধ খাইয়ে দেয়। তাই বলছে গাভী কো দহে কুত্তা কো পালে, বাছুরি রহে যায় ভুকা, সম্মান के अच्छा खिलाए लेकिन तेरा बाप रह जाए ভুকা। মানে সম্মান মানে হলো নিকটতম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শালা শালি, এরা যখন ঘরে আসে বাবা, দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ঘরের ছেলেমেয়েরা বন্ধু বান্ধব, দেওর, শালা শালি এরা এলে তাদেরকে বাজার থেকে দামি দামি কোন জিনিসটা ভালো বাবা কিনে এনে ভালোভাবে রান্না বান্না করে তাদেরকে সেবা যত্ন করে খাওয়া, বন্ধু বান্ধবদেরকে খুব আদর করে খাওয়া। আর ওই একই ঘরের সন্তান, তার ঘরে বয়স্ক বৃদ্ধা বাবা মা রয়েছে, একবার যে সেই সন্তান যে বন্ধু বান্ধবের পেছনে এত টাকা খরচ করে, একবার যে সেই সন্তান পিতামাতার খোঁজ নিয়ে দেখে না যে বাবা তোমার কি খাওয়া হয়েছে, মা তুমি কি সেবা করেছ। তাহলে ছেলে মেয়ে বাবা মার খোঁজ নেয় না, কিন্তু এদিকে বন্ধু বান্ধবকে যত্ন করে আপ্যায়ন করে সেবা করে। তাই বলছে সম্মান দেখে আচ্ছা খিলায়ে লেকিন তেরা বাপ রহে যায় ভুখা। চোর কো ছোড়ে সাধু কো বন্ধ, মানে এই কলিযুগে যে চোর, যে অসৎ, যেমন মস্তান গুন্ডা, তারা যদি কেউ পথ থেকে যায় বাবা, দেখবেন তাদেরকে সবাই সম্মান দিয়ে চলে, কি তাই তো বাবা? পথ থেকে কোনো গুন্ডা বদমাইশ গেলে দেখবেন তাদের সবাই সম্মান করে, কিন্তু পথ থেকে যদি একজন সাধুগুরু বৈষ্ণব যায়, এখনকার অনেক ছেলে মেয়ে আছে দেখবেন তাদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে। যদি তিলক সেবা করা থাকে দেখে বলে হরে কৃষ্ণ। তাহলে এই কলিতে যার সম্মান পাবার কথা, এই কলির জীব তাকে কেউ সম্মান জানায় না। আর এই কলিতে যার সম্মান পাবার কথা নয়, কলির জীব সবাই তাকে সম্মান দিয়ে চলে। তাই বলছে চোর কো ছোড়ে সাধু কো বন্ধে পতিক কো লাগাए ফাঁসি, হাই রে কলিযুগ তেরে তামাশা দেখ কে দুঃখ লাগে আর হাসি। তাই রাম ভক্ত তুলসীদাসজি বললেন, ওহে কলির জীব, তোমাদের এহেন দশা দেখে একবার আমার হাসতে ইচ্ছা করছি আর একবার আমার কাঁদতে ইচ্ছা করছি। তাই আমাদের মতো এহেন কলির জীবকে উদ্ধার করবার জন্য নবদ্বীপ মাঝে অবতীর্ণ হলেন পতিত পাবন আমার দয়াল গৌর হরি।